হাশরের ময়দানে কোরআনুল কারীমে আছে, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা বলবে, বান্দা ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের প্রত্যেকের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল, আমার কথা আমি পৌঁছাইছি বান্দা। তুমি মনে করে দেখো কত ইমাম, কত মুয়াজ্জিন, কত খতিব তোমাকে বলেছে, ভেবে দেখো। বছরে বাউন্ন সপ্তাহ, বাউন্ন সপ্তাহ তোমার মসজিদের ইমাম তোমারে চিৎকার করে করে মসজিদের মাইক দিয়ে আখিরাতের কথা মনে করাইছিল। কত আলেম, কত মাহফিলে, কত ওয়াজে তোমাকে শুনাইছিল, তুমি মূল্যই দিলা না, পাত্তাই দিলা না, কদরই করলা না। ফাযুকু, অতএব এখন জাহান্নামের আযাব ভোগ করো। কোরআনে আছে, জাহান্নামী বলবে আল্লাহর কাছে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এটার আওয়াজটা সুন্দর হলো না এটা। তো আওয়াজটা মানে ওই যে শুধুই সাউন্ড বক্সের আওয়াজে মনে হয়, অন্য কিচ্ছুর আওয়াজ আছে কিনা আমি বুঝি না। তো জাহান্নামী বলবে আল্লাহকে, আল্লাহ আমাকে একবার দুনিয়ায় ফেরত যেতে দেন, যেই আমলগুলো ছুটে গেছে এবার গেলে করব। আল্লাহ বলে, না বান্দা, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাদাক্কারু ফীহি মান তাদাক্কারা, কোরআনের আয়াত। আল্লাহ বলবে, বান্দা নাফরমান জাহান্নামী শোনো, যেটুকু হায়াত দিলে তুমি আমল করতে পারতা অতটুকু পরিমাণ হায়াত আমি তোমাকে দিয়েই কবরে আনছি। তুমি ভেবে দেখো তো, তিরিশ বছর আমি তোমারে সিরা খাইতে দিছিলাম, মনে করো তো ষাট বছর আমি তোমারে শুধু বন বিড়ি খাইতে দিছিলাম, ষাট বছর চল্লিশ বছর তোমাকে আমি শুধু মোবাইল টিপতে দিছিলাম না, পুরা হায়াত লাগাইয়া এই খাট পালং আর সোফা ফার্নিচার বানাইতে দিছিলাম। আমি আর কিছু বলি নাই, করলে না কেন? আমি কি সময় দেই নাই? বলেন না। এই যে সময়গুলো যাচ্ছে আমাদের হায়াত থেকে, এই প্রতি মিনিট সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা রাত, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, মাস, বছর আমাদের জীবনের উপরে পার করতেছে, এটা কে করছে? কথা বলেন না কে? রাত আসে কার ইচ্ছায়, দিন আসে কার ইচ্ছায়, সপ্তাহ যায় কার ইচ্ছায়, মাস আসে কার ইচ্ছায়? তো আল্লাহ কি সময় দেয় নাই? সময় পুরাটাই তো আল্লাহ, হায়াত পুরাটাই তো আল্লাহ, ঘন্টা মিনিট সেকেন্ড।
মুহূর্ত আল্লাহর দেওয়া। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, কোরআনে আছে আল্লাহ তাআলা রাত্র এবং দিন পরিবর্তন করে থাকেন। কোরআনে আছে আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমি এই রাতটাকে টেনে লম্বা করে রাত বানিয়ে রাখি, বলতো কে আছে আমি আল্লাহকে বাদ দিয়ে তোমাদের জন্য সকালবেলার আলো এনে দিবে? কে বলে না ভাইয়া, কে? আরে আল্লাহকে বাদ দিয়ে আগামীকাল রবিবারের ভোর আনতে পারবে এমন কেউ আছে পৃথিবীতে ক্ষমতাধর? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিযিয়া। রব্বুল আলামিন বলেন, বন্ধু বলেন তো আমার বান্দাদেরকে জিজ্ঞেস করেন দেখি, আজকের রাতকে টেনে লম্বা করে আমি আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলেন তো বন্ধু আগামী কালকের ভোর আনবে আমি আল্লাহকে বাদ দিয়ে এমন কেউ আছে কি? কেউ তো নাই, কেউ তো নাই। রব্বুল আলামিনের পরের আয়াতে বলেন, বন্ধু দিনের আলোকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে কিয়ামত পর্যন্ত আলো বানিয়ে রাখি, বলেন বন্ধু মাইয়াতিকুম বিলাইলিন, আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তাদের জন্য রাত এনে দিবে, এমন আছে কি কেউ? এজন্য বাপ জিন্দেগির কদর করে। এতগুলো কথা বলছি ঘুরে ফিরে, জীবনের কদর করে। অভিভাবকরা তাদের দায়িত্ব গ্রহণ করে নেন। আপনার দায়িত্ব আপনার ছেলেকে দিনদার বানানো, আপনার মেয়েকে দিনদার বানানো, আপনার ছেলেকে দিন শেখানো দায়িত্ব। মনে রাখবেন, যত মুসলমান তার ছেলে মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন, সহি শুদ্ধ বিশুদ্ধ কোরআন শিখালেন না ছোটবেলায়, মাহরুম করলেন, খোদার কসম কিয়ামতের ময়দানে এই সন্তানের প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়াবার জন্য প্রস্তুত থাকেন। ছেলেটা বলবে, আল্লাহ ওই যে আমার আব্বা মা, এগরে জিজ্ঞেস করেন, এখানে বলতে বলেন, কেন আমাকে দিন শেখায় না, কেন আমাকে কোরআন শিখায় না, আমি কি অপরাধ করছিলাম, আজ কেন আমি জাহান্নামী হলাম, আমি কেন সেজদা শিখলাম না, আমি কেন জীবন গঠন করতে পারলাম না, আমি কেন আপনার কোরআন পড়তে পারলাম না, আমারে কেন ছোটবেলায় বঞ্চিত করলো, বলেন, জিজ্ঞেস করেন। মা বাপ কি তখন কোনো উত্তর দিতে পারবে? কথা বলেন না, উত্তর দিতে পারবে? তখন আল্লাহ বলবে, পারলো তো না তোমার মা বাপ, এখন তুমি কি করবা?
যাও তুমি জাহান্নামে যাও। আল্লাহ তাআলা বলবেন, কোরআনে আছে, আল্লাহ বলবেন না, জাহান্নামী বলবে ছেলেটা মেয়েটা, আল্লাহ আমি যাব জাহান্নামে, তবে যাওয়ার আগে এই হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে আমার মা বাপকে আমার পায়ের নিচে ফালাইয়া কতক্ষণ লাঠি উষ্টা দিয়া এরপরে জাহান্নামে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা কোরআনের আয়াত। না জাআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে ফালাবো আল্লাহ, বেজ্জুতি কইরা মা বাপরে আজগা, তারপরে জাহান্নামে যাবে। হেসমে কান্দে দিলে হইতো না, লজ্জিত হতে হবে। এই জন্য সন্তানকে দিন শিখাবেন, সন্তানকে আখলাক শিখাবেন, সন্তানকে চরিত্র শিখাবেন। আরে বলে হুজুর বলছি নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, বিবি পর্দা করে না, না বাপ, এটা হতে পারে না। আপনি কমপক্ষে এতটুকু আচরণ করেন যে আপনার মুখে যেন আপনার এই অবাধ্য নাফরমান বেনামাজি সন্তান যেন আপনার মুখে কোনোদিন হাসি না দেখে, আপনার সন্তুষ্টি যেন কোনোদিন না দেখে, সে যেন বোঝে আপনি তার স্পষ্ট বুঝায় বলেন, ফুত মনে কর তোর লগে আমি পারলাম না, কিন্তু এটা মনে রাখিস আমি তোর প্রতি অসন্তুষ্ট। এটা কোন বেড়ার মতো? এদ্দুর কথা কোন? স্ত্রীকে বলেন, বেটি তুই আমার স্ত্রী নামাজ পড়স না, পর্দা করো না, আমি যা ইজ্জতের কারণে সমাজের ভয়ে লোক লজ্জার ভয়ে তোরে কিছু বলতে পারলাম না, ঠিক আছে মনে রাখিস, কিন্তু আমি তোর প্রতি অসন্তুষ্ট মনে রাখিস বেটি। এটা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই নারী জাহান্নামী যে নারী মৃত্যুর সময় তার স্বামী তার উপরে অসন্তুষ্ট, সে জাহান্নামে যাবে। যার স্বামী সন্তুষ্ট, রসুল বলছেন সেই নারী জান্নাতি। আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যে নারী মৃত্যুবরণ করলো এমত অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, সে জাহান থেকে বেঁচে গেল, জান্নাতে ঢুকে গেল। সন্তুষ্টি শুধু কেবল ভাত তরকারি রান্ধে এটা দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তিনটা আমল এই চারটা আয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা নবীজিকে এবং নবীর সাহাবীদেরকে বলেছেন তিনটি আমলের কথা।
তো এই তিনটা আমল এখানে আছে। এক নাম্বার আমল হলো আল্লাহ তাআলা নবীজিকে এবং নবীর উম্মতকে আল্লাহ তাআলা বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। আলাদা তরজমা আমি বলতেছি, বাকি প্রথম কথা হলো এই আয়াতে আল্লাহ তাআলা সমস্ত নবীর উম্মতের উপরে নবীজি সহ একটা জিম্মাদারি মৌলিক করে দিছেন সবার উপরে, যে মুসলমান মাত্রই, মোমেন মাত্রই কিয়ামত পর্যন্ত একটা বৈশিষ্ট্য যে আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ নিজের জীবনে শতভাগ বাস্তবায়ন করেন। এইটা হলো এই আয়াত। এটা একবার মুসলমানের একটা জেনারেল পরিচয়, কমন পরিচয়। মুসলমান সবাই হজে যাইতে পারবে না, কারণ সামর্থ্য যার হয় নাই সে যাবে কিভাবে? মুসলমান সবাই যাকাত দিবে না, কারণ যার যাকাত পরিমাণ সম্পদ হয় নাই সে যাকাত কোত্থেকে দিবে? মুসলমান সবাই সারা বছর রোজা রাখবে না, কারণ রোজা ফরজে তো হয় নির্দিষ্ট মাসে। তাহলে মুসলমান এক পিঠে আরেক পিঠে তার একটা জেনারেল পরিচয়, সে পাঁচ ওয়াক্ত নামাজি। এজন্য মুসলমান যদি উল্টায় পাঁচ ওয়াক্ত নামাজ বের হবে, পাঁচ ওয়াক্ত যদি উল্টায় তো নামা মুসলমান বের হবে। এটাই হওয়া পরিচয়, শিআর, এটা চিহ্ন, এটা সিম্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলেন, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। কি বলেন না? নামাজ। নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই লোকটা কি মুসলমান না কাফের চিনবা? নবী বলছে চিনবা, ভোটার আইডি কার্ড চাইও না, জন্ম নিবন্ধন সনদ লাগবে না, কিচ্ছু লাগবে না। লোকটা মুসলমান না বেঈমান বুঝার উপায় এটা নামাজি কিনা সেটা দেখো। নামাজ পড়ে তো মুসলমান, নামাজ পড়ে না তো সে মুসলমান না। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমাদের চিহ্ন। আগা কাটা না, ওই যে আগা কাটে না, এটা খতনা, এটা শরীয়তের একটা আমল, এটা একটা সুন্নত আমল, এটা দরকারি, যে ঠিক আছে, যে মুসলমানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত আমল। কিন্তু মুসলমান বললে আগা কাটলে মুসলমান নয় তো মুসলমান না, এটা না, এটা কোথাও নাই, পৃথিবীর কোনো কিতাবে নাই, আল্লাহর জমিনে কোনো আলেম কোনোদিন বলে নাই যে আগা কাটার লগে মুসলমান হওয়া না হওয়া। মুসলমান হয় তখন পাঁচ ওয়াক্ত গোলামির সেজদা দেয় যখন।
এই কপালে যার সেজদা নাই যুবক, তুই মনে রাখো দোস্ত, হাসরের ময়দানে তোমার ডানে বামে সিনেমার নর্তকীরে দেখবা, সিনেমার নায়করে দেখবা, ফুটবল ক্রিকেটের খেলোয়াড়রে দেখবা, হে সময় তার বল ফাইতো না, হে সময় তোমারে লাইট খাইব, মনে রাখো। কারণ খাচ্ছ যার লাতি সবসময় সারা জীবন যে বল লাগতেছে, হাসরের ময়দানে হে কেমনে খাড়াই থাকবো কেমনে, তার তো খাসিয়তে লাগতে নেই, সে সময় তোমারে লাগতে। হ্যাঁ মনে রাখো, সে সময় ব্যাট বাইরে হইব না, তোমারে বাইরে বসো। এজন্য বেনামাজি এটা মুসলমানের পরিচয় হইতে পারে না, এ মুসলমানের সমাজের অন্তর্ভুক্ত নয়, মুসলমানের দলভুক্ত নয়। আল্লাহ তাআলা এখানে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আকিমিস সালাত লিদুলুকিশ শামস, সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায় নবী সেই সময় থেকে শুরু করেন নামাজ। কোন পর্যন্ত? ইলা গাসাকিল লাইল, রাত্রি যখন পরিপূর্ণভাবে শুরু হয়, সন্ধ্যাবেলা সূর্য ডুবে, তারপরে লাল সাদা আভা থাকে, এরপরে কালো অন্ধকারে পৃথিবী পূর্ণ ঢেকে যায়, এ তখন থেকে রাত পুরোপুরি শুরু হয় ওই পর্যন্ত। আল্লাহ বলছেন এই এক, সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে রাত্রি পূর্ণ শুরু হওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকুন। এখানে চার ওয়াক্ত, সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে নামাজ শুরু হয় জোহর, এরপরে আসর, এরপরে মাগরিব, এরপরে রাত্র যখন পূর্ণ শুরু হয়, কালো সাদা আবা সব মিলিয়ে যায়, তখন শুরু হয় এশা। এই এই চার ওয়াক্ত এশা, জোহর, মা আসর, মাগরিব, এশা। এরপরে আল্লাহ বলছে ওয়া কোরআন আল ফজর, এবং আপনি বিশেষভাবে আদায় করুন, বিশেষভাবে আদায় করুন ফজরের নামাজ, ফজরের নামাজ, ফজরের নামাজ। ফজরের গুরুত্ব দিতে গিয়ে ফজরের নামাজ বুঝেন, এই যে বারোটা সাড়ে বারোটার দিকে যে পড়ে এই নামাজ, কথা বলেন না ছেলেরা, এই বাবা বলো না, দুপুর বারোটা সাড়ে বারোটায় পরে যে এটারে কয় ফজর, কোনটা কখন পড়ে বলেন না? হা হাই যুবক, একবার দাঁড়াইয়া বলো না এখন, আজ কতদিন হয় ফজর পড়ো না, বলো না। নাফরমান ছেলে, কোন লজ্জায় কোন শরমে মুখে লোকমা দাও, নাফরমান, বেহায়া, বেশরম।
সকালবেলার নাস্তা খাও কেমনে বেহায়া, মালিককে সেজদা না দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীজি বলছেন যে ফজরের নামাজ আদায় করে আসবাহা নাশীতান তাইবান নাফস, তার সকাল হয় হাস্যোজ্জ্বল, উৎফুল্ল, অন্তর খুশি খুশি ভরা। আমি আমার মালিকের সেজদা করছি, আজকের সারাদিন আমার আল্লাহর গোলামি দিয়ে শুরু করলাম, অন্তর খুশিতে ভরে থাকে। আর নবীজি বলেন ওয়া ইল্লা আসবাহা, আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, ছেলেরা শুনতেছো ভাইয়া, নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না তার সকাল হয় কেমন? খাবিসান নাফস। নবীজি বলেন এটা খবিস, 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 এটা তুই তুই খবিস, তুই খবিস, তুই বেটা পাউডার লাগাস বেটা, খবিস কোথাকার বেটা, কিত্তা ফেয়ার এন্ড লাভলি লাগাও, পুরা প্যান্টের মধ্যে মুখ হেতে ফেয়ার এন্ড লাভলি লাগা বেটা, তুই প্যান্টের মধ্যে না ফেয়ার এন্ড লাভলি ডলবি বেটা, পুরা লুঙ্গির মধ্যে এটার মধ্যে মুতটা, মুত ফেসাব এটার ভিতরে, এটার মধ্যে না তুমি কি দিবা? পাউডার দিবা, মুখে দাও কিত্তা, ফেসাব কি মুখে লাগছে? বর্বর, লজ্জা শরম থাকে না। আঠারো বছরের এত বড় দামরা, এটা এরম বেউকুফ হয় কেমনে আমি বুঝি না। এরা এরা চিন্তা করে, এরা যারা ফেসাব করে ফানি লইতো জানে না, এরা আমরা হুজুররা লেগে চিন্তা করে হুজুররা চলবো কেমনে। এটা কেমন দুঃখ লাগে, কষ্ট লাগে না? এরা বুদ্ধি দেয়, আমরা আমরা লেগে এরা চিন্তিত হুজুরদের ভবিষ্যৎ কি। আপনি মুইতা ফানিল না, আপনি আমার ভবিষ্যৎ লন লাগতো না, আপনি লাগলে টিস্যু আমার তে নেন, টয়লেট পেপার লাগলে আমার তে নেন মিয়া, আপনি আইছেন আমগো চিন্তা করতে। আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসা একশো সাতান্ন বছর, আঠারোশো ছেষট্টি ইংরেজিতে দারুল উলুম দেওবন্দ, ব্রিটিশের পিরিয়ডে ব্রিটিশের শেষ সিদ্ধান্ত যখন ছিল যে তাদের জীবনের শেষ টার্গেট ছিল মুসলমান একজনও এই উপমহাদেশে রাখবে না, মুসলমানের চিটাফোটা রাখবে না, মুসলমানের চিহ্ন রাখবে না, মসজিদ গুড়ায় দিছে, মাদ্রাসা গুড়ায় দিছে, সাড়ে তিন লক্ষ কোরআনুল করিমের লিখিত কপি আগুনে জ্বালাইয়া ছাই করে দিছে। সাড়ে চোদ্দ হাজার আলেমকে ব্রিটিশ পিরিয়ডে রাস্তার দুই পাশের গাছের মধ্যে ঝুলাইয়া ফাঁসিতে ঝুলাইয়া দিছে।
এরপরেও আমাদের আকাবির আসলাফ অজ পারাগার গ্রামের গহীন ভিতরে গিয়ে দারুল উলুম দেওবন্দ নামের এক গাছ লাগায় দিছে, আজ সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে।
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, আল্লামা আনিছুর রহমান আশরাফী সাহেব, নারায়ে তাকবীর।
অতএব এটা ভাবার কোনো কারো করুণা করার দরকার নাই, আমগরে নিয়ে কেউ ভাবার দরকার নেই। যার মনিব আছে আল্লাহ, আমাদের আরশের মনিব আছে। রাত গভীরে আমরা সেজদা করে একজনকে ডাকি, সেই মনিবের সাথে রাত্রে বেলা আমাদের সম্পর্ক থাকে। আমাদের লাখ লাখ মাদ্রাসার তালিব ইলম, হেফজখানার বাচ্চা আট বছরের দশ বছরের বয়সী, রাতের চারটা বাজে সাড়ে তিনটা বাজে আল্লাহর কোরআন নিয়ে মালিকের কালাম নিয়ে যখন সামনে বসে, তো আল্লাহর আরশ তখন দোল খাইতে থাকে, আল্লাহর আরশ তখন নড়ে চড়ে ওঠে, নড়ে চড়ে ওঠে। আল্লাহ তখন ডাক দিয়ে বলে, হেফজখানার বাচ্চা, তোর বরকতে আমি গোটা জমিনবাসী খাওয়াবো, যা তোর বরকতে খাওয়াবো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য ভাই, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ, এটার প্রতি আমরা যত্নবান হইতে হবে। আজকের ছেলেরা বাপ, তোমরা এতটা গরম, আমি বুঝছি প্রচন্ড গরম, কষ্টই হইতেছে তোমাদের, আমরা বুঝি ভাইয়া। আমি প্রত্যেকটা ছেলের কাছে বাপ অনুরোধ করছি, এই ওয়াদা করো ভাইয়া, মন থেকে দিল থেকে। আগে মোবাইল আমি সরাই নিছি তোমাদের হাত থেকে, বলেছি মনোযোগ দিয়ে শুনতে দোস্ত বন্ধু আমার, ওয়াজটা শুধু ভালো লাগছে হুজুর আপনারে খুব ভালো লাগে ভাইয়া, এই কথা বলে কোনো লাভ নাই ভাইয়া, বন্ধু এ কথা বলে কোনো ফায়দা হবে না, যথেষ্ট হবে না। তুমি শুধু বললা হুজুর আপনারে ভাল লাগে, আমি বললাম আমি আমার মতো, তুমি তো তোমার মতোই, তার কি ভাল লাগে? কথা বলেন না কেন? হয় তোমার মতো আমারে বানায় ফেলো, নয় আমার মতো তুমি বনে যাও। হয় আমারে ছুটায় ফেলো নামাজ থেকে, আমারও তোমার মতো বেনামাজি বানায় দাও, আর নাই তো তুমি যদি ভালোই বাসো, পছন্দই করো, তো নামাজি হওয়ার ফিকির করো। এজন্য ছেলেদেরকে অনুরোধ করছি ভাইয়া, বলো আল্লাহকে সাক্ষী রেখে দিল থেকে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই হিম্মত করি না ইনশাআল্লাহ? দিল থেকে কোনো বাটফার হাত তুললো না, সিটার হাত তুললো না, সিটার সাবধান, ক্ষতি হবে, ধোকা দিও না, ধোকা দিও না, হাত নামাও, বাটফারি করে হাত তুললো না। চাই বলে আমরা তালে তালে উঠাইছি, এটি তো উড়ান লাগে না, না না, আমরা এনে মস্কারি করতে বসি নাই। কথা বলেন না, আমরা লগে কি তামসা করতে বইছি এখানে? না তো হিম্মতের সাথে সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে শরীর, স্বাস্থ্য, শক্তি দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। আরে ভাইয়া, রাস্তার পাশের গরু, ছাগল, কুকুর, বিড়াল, এরা এরকম উপর হইয়া জীবনটা পার করে, খাইতে পারে, ঘুমাইতে পারে, পেশাব পায়খানা করতে পারে, গাছপালাগুলো দাঁড়িয়ে এভাবেই তাদের জীবন চালায়, সাপ বিচ্ছুগুলো শুয়ে শুয়ে এভাবেই জীবন চালায়, এভাবেই পাহাড়গুলো বসে বসে এই পাথরগুলো তাদের জিন্দিগি কাটায়। তাহলে শুধু খানা আর শুধু ঘুম আর শুধু পেশাব পায়খানা, এরই নাম যদি হয় জীবন, আমার এই কথাটা বোঝো মিয়া, এরই নাম যদি হয় জীবন, তাহলে তো কুকুর বিড়ালের মতো, গরু ছাগলের মতো হলেই যথেষ্ট। এটাও তো এমনি এক সাইজে থাইকেই খাইতেছে, ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, সোজা হয় একবার, একবার উপর হয়, একবার বসে, একবার শোয়, এরকম কি গরু করতে পারে? কথা বলেন না কেন? ছাগল এরকম সোজা হইতে পারে? তাহলে আমি আপনি মানুষ, তুমি মানুষ ছেলে, এই যুবক তুমি মানুষ, তুমি দাঁড়াইতেও পারো, তুমি এরকম উপর হইতে পারো, তুমি বসতেও পারো, তুমি শুইতেও পারো। তাহলে এই চার আইটেমে তোমাকে আল্লাহ বানাইলো কেন? শুধুই খানা আর ঘুম আর পেশাব পায়খানার জন্য যদি হতো তাহলে তো গরু ছাগল বানাইলেই চলতো, মানুষ বানাইলো কেন? আল্লাহ বলে, বান্দা শুধু খানার জন্য না, শুধু পেশাব পায়খানার জন্য না, শুধু ঘুমের জন্য না, তোমাকে নামাজে একবার দাঁড়াইতে হবে, একবার রুকুতে উপর হতে হবে, আত্তাহিয়াতুর জন্য বসতে হবে, সেজদার জন্য শুইতে হবে। এই চার রকমে আমার নামাজ, বন্দিগি, ইবাদত করতে হবে বলেই আমি আল্লাহ তুমি মানুষকে এই চারটা যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি, মানুষ বানিয়েছি এজন্য। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীজির জামানায় বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা একজন মুসলমানের ব্যাপারে যে সে কখনোই তাহাজ্জুদ পড়ে না, সকাল ফজর পর্যন্ত ঘুমায় থাকে। নবীজির কাছে একদিন বলছে, হাদিস আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসা করে বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবীজি বললেন, এই লোকটা এমন যে শয়তান তার দুই কানে পেশাব করে দিছে, শয়তান মুত্তা দিছে, যে নিয়মিত কি পড়ে না, তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ে না। বাবুন ফি সালাতিল লাইল, এই এই বাবের মধ্যে মিশকাতে এই হাদিস, কিয়ামুল লাইলের হাদিস। নবীজির জামানায় কোন মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায় মিয়া?
বুঝেন নাই? রসুলের জামানার মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায়? তাহাজ্জুদ পড়ে না, সবসময় ঘুমায় থাকে। নবী রাগ করে বলছে, শয়তান পেশাব করে দিছে তার কান। এখন যদি সেই নবীকে জিজ্ঞেস করা হইতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই যুবক গত এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, ছয় মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, আপনি তার ব্যাপারে রসুল বলেন কি বলবেন? আমার তো মনে হয় নবী বলবে তার সারা শরীরে পেশাব না, শয়তান পায়খানা করে দিছে, পায়খানা করে দিছে। এই জন্য ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হব, ঠিক আছে না ইনশাআল্লাহ? দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত অভ্যস্ত হয় তার সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা, রাত্রিবেলার নামাজ, এটা একটা গুরুত্বপূর্ণ আমল। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। আল্লাহর স্পেশাল, সারাদিন আল্লাহর রাজত্ব, সারা রাত আল্লাহর রাজত্ব, কিন্তু সারাদিনে জমিনের বুকে আরো দুনিয়ার অনেক মানুষও বাদশাহী করে, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রেসিডেন্টগিরি করে, কিন্তু রাত্রি যখন গভীর হয় দুনিয়ার প্রেসিডেন্ট রাজা বাদশারাও ঘুমায় যায়, শুধু আল্লাহ একক রাজত্ব শুরু হয়। এজন্য আল্লাহ রাত গভীরে ডাক দিয়ে বলে, বান্দা যা লাগবে, সবাই ঘুমাচ্ছে, তুমি উঠো বান্দা, যা লাগবে।